র নো র নো রে রে না না আ রি না রে নু।
তো বন্ধুরা যে দেখতেই পেলে সকাল সকাল কীরকম বৃষ্টিটা নেমে গিয়েছে। আর আমি এদিকে বৃষ্টির আগে যা যা কাজ ছিল তাড়াহুড়ো করে করে স্নান ধান করে ঘরে চলে এসেছি। তো পুজোর ফুল টুল সব কিছু তুলে নিয়ে এসেছি। আর আমাদের তো জানোই বাইরে সব কাজকর্ম করতে হয়, বৃষ্টি নেমে গেলে কাজকর্ম করতে অসুবিধে হয়। তো বৃষ্টির আগেই সব কাজকর্ম সেরে যে চলে এসেছি। এখন পুজোটা দিয়ে নেব, তার আগে একটু সিঁদুরটা দিয়ে নেই মাথার মধ্যে। আর মেয়ে এদিকে কী করছিল, এই ঘুম থেকে উঠেছে, এখন ডেকে তুললাম। আটটার মতো বেজে গেছে, আজকে উঠতেই চাইছিল না। সকালে বৃষ্টি হলে ঘুমটা আরও বেশি পায়, সে আমাদেরও উঠতে ইচ্ছা করে না, বড়দেরও দেখবে। তো টেনে টেনে তুললাম। তো ওই যে সামনে দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছিল, তো বাইরে গিয়েছিল, তো যে জামা ভিজিয়ে এসেছে। তো সকাল সকালই একটা জামা যে ভিজিয়ে ফেললো বৃষ্টির দিনে। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে সেরকম কোনো কাজকর্ম শেয়ার করতে হয়তো পারবো না সারাদিনের। তো আজকে তোমাদের সঙ্গে এই যে সুন্দর একটা বৃষ্টির একটা দিন শেয়ার করলাম। তো রেইনি ডে যাকে বলে, খুব সুন্দর লাগছিল কিন্তু সকালে বৃষ্টিটা। আর এসেছিল যা জোরে, একদম ঝমঝমিয়ে চলে এসেছে কিন্তু। তো বন্ধুরা এই যে ভিডিওটা স্কিপ করো না, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সাধারণ ভিউজদের উদ্দেশ্যে বলছি, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আমার ভালোবাসার মানুষরা তো আছেই, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর নতুন নতুন দিদি ভাইরা যে এসেছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুভ সকাল বন্ধুরা, শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও ভালোই আছি। তো ভালো বলতে সকাল সকালে যা বৃষ্টি হয়ে গেল, দেখো কাজকর্ম সেরে কোনো রকম ঘরে এসেছি, চানটা সেরে ফুল সব কিছু তুলে নিয়ে এসেছি আর পুজোটাও দিয়ে নিলাম। আর দেখো কীরকম বৃষ্টি হয়ে গেল, এই কয়েক মিনিটের বৃষ্টিতে দেখো এখানটা জল লেগে গেল পুরো এই ক্ষেতটার মধ্যে। তো কালকে এইখানে ধানের বিচন ফেলেছে, তো দেখো একদম জলে ভর্তি হয়ে গেল ক্ষেতটা। আর দেখো এই যে চারপাশটাতে কত সুন্দর লাগছে, কিন্তু সুন্দর লাগছে ঠিকই, কিন্তু দেখো আমাদের তো অনেকটা ক্ষতি হয়ে গেল। ধানের বিচনগুলো দেখো কি হবে, কালকেই সবে ফেলেছে, সব এক জায়গায় জমাট বেঁধে যাবে কিন্তু ধানগুলো। তো এই যে দেখতে পেলে বন্ধুরা কিরকম বৃষ্টি হয়েছে। এই কয়টা বাজে এখন, সকাল আটটা সাড়ে আটটার মতো বাজে। তো আমি আকাশের অবস্থা দেখি সকাল সকাল তাড়াতাড়ি কাজকর্ম সেরে তো উঠেছি, ছয়টার দিকে উঠেছি। তো উঠে দেখি একদম আকাশটা অন্ধকার হয়ে আসছে। তো তাড়াতাড়ি কাজকর্ম সেরে স্নান টান সেরে তো পুজোর একদম ফুল টুল সবকিছু নিয়ে আসলাম। তো এই যে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর মেয়ে যে এখন উঠলো, বিছানা তোলা হয়নি, আর যা বৃষ্টি হয়ে গেল দেখো। ওই যে ছাতা উল্টে গেছে, ছাতা, ওই যে মেয়ে ছাতা রেখে এসেছে, ছাতা ওই যে উল্টে পড়ে গেছে। ভিজে যাবি তো, একটা জামা সকালে ভিজাইছে, আবার আরেকটা জামা ভিজায়, আর ঠান্ডা লাগছে, ফুল হাতা গেঞ্জি গায়ে দিয়ে দিচ্ছে একবারে। তাহলে বন্ধুরা এখন পুজোর প্রসাদটা তুলে আনবো, আর এই যে বিছানাটা তুলতে লাগবে।
আর এদিকে দেখো আমার শাশুড়ির কাণ্ড দেখো, মাথার মধ্যে গাবলা দিয়ে তারপরে এই ঘর থেকে ও ঘরে যাচ্ছিল, ছাতা ছিল না এই ঘরে। তো এই যে বৃষ্টির দিন আসলে কিন্তু মা ছাতা কমই নেয়, মাথায় হয় গাবলা দিবে না হয় বস্তা দিবে, এটা সেটা দিয়ে এই ঘর থেকে ও ঘরে যাবে কিন্তু। আর যিনি দেখো এখানে বৃষ্টির জল দিয়ে খেলা করছিল।
তো এই যে পুজোর প্রসাদ তুলে নেবো এখন। আর এই যে একটুখানি সময় বৃষ্টিতে কি জল লেগে গেছে গো, সব ক্ষেতের মধ্যে জল লেগে গেছে, ওই যে ওইদিকের ক্ষেতটাতেও জল লেগে গেছে। তো ওই যে আজকে না সাদা জবা আনতেই যেতে পারিনি, এত বৃষ্টি নেমে গেল। তো চলো পুজোর প্রসাদটা তুলে নেওয়া যাক।
তো এদিকে যে আমি এখন বিছানাটা তুলতেও চলে আসলাম কিন্তু। তো মেয়েকে তো অনেকক্ষণ আগে ডেকেছিলাম, তো উঠেছে। তো আমি পুজো দিয়ে পুজোর প্রসাদ টসাদ তুলে তারপরে বিছানাটা তুলতে আসলাম। তো ও যদি সকাল সকাল উঠে যেত তাহলে সকাল সকাল বিছানাটা তুলে রেখেই যেতাম। তো সকাল সকাল যেহেতু ওঠেনি, তো এর জন্য মানে পুজো যা যা কাজ ছিল সেরে এসে বিছানাটা তুলছি। যেহেতু একই ঘরে ঠাকুর না অন্য ঘরে ঠাকুর, একই ঘরে ঠাকুর থাকলে কিন্তু বাসি বিছানা থাকলে ঘরে কিন্তু পুজো দেওয়া যায় না কিন্তু। তো বাসি বিছানাটা এসে পরে এসে তুলে নিচ্ছি। তো বাসি বিছানাটা ধরবো, তো আবার ঠাকুরের প্রসাদ তুলতে যেতে হবে, এর জন্য ভাবলাম ঠাকুরের প্রসাদটা তুলে এসে তারপরে বিছানাটাই তুলে নেই।
আর আমাদের এই যে প্রতিদিন একটা কাজ থাকেই, বিছানা তোলা। তো মেয়ে মাঝে মাঝে তোলে, তো ও তো ছোটো, তো সেভাবে তুলতে পারে না। তো যে যেদিন আমার সকালে রান্না থাকে সেদিন রান্না বান্না সেরে এসে বিছানা তুলতে হয়, অনেকটাই বেলা হয়ে যায় কিন্তু। আর যখন ওর বাবা বাড়িতে থাকে তখন ও অনেক বেলা অবধি শুয়ে থাকে, তো সকাল সকাল বিছানাটা তোলাই হয় না কিন্তু। যেদিন সকাল সকাল উঠে যায় বিছানাটা তুললে কিন্তু সকাল সকাল ভালো লাগে, ঘরে আসলেও কিন্তু ভালো লাগে গোছালো। তারপরে আমি আর মেয়ে দেখো চলে আসলাম বিছানা তুলে, বাইরে কিন্তু অঝরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো সকালে কিন্তু কোনোদিনও কিছু খাই না আমি, তো মেয়েও কিছুই খায় না, আমরাও খাই না, বড়রাও কিছু খায় না, আমাদের দেখা দেখি ওরাও ওরকম হয়ে গেছে। সেই যখন ভাত হবে সাড়ে দশটা দশটা ভাতই খাবে। তো যে কালকে দু প্যাকেট দোকানে গিয়েছিলাম, পার্লেজি বিস্কুট এনেছিলাম, তো এক প্যাকেটও খেয়েছিল কালকে, তো যে এক প্যাকেট খুলে নিলাম, তো আমি আর মেয়ে বসে খাচ্ছিলাম। তো আমাদের মধ্যবিত্তদের নিম্ন মধ্যবিত্তদের কিন্তু এই যে পার্লেজি বিস্কুটটা তিন টাকার মানে অনেকগুলো বিস্কুটই থাকে, তো বেশ ভালোই লাগে কিন্তু বিস্কুটটা খেতে। তো এই পার্লেজি বিস্কুট কিন্তু অনেক পুরনো কোম্পানি, তো আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু খেয়েছিলাম। তো এই যে তিন টাকাতে কিন্তু এখন কিছুই পাওয়া যায় না, একটা কেক কিনতে গেলেও কিন্তু পাঁচ টাকা লাগে। তো এই যে তিন টাকার বিস্কুট মা মেয়ে বসে খাচ্ছিলাম। তো এদিকে রান্নাবান্না হচ্ছে সকালে, তো ভাত খাবো পরে। বৃষ্টিটা মানে কমুক, এত বৃষ্টি নামছে এই ঘর থেকে ও ঘরে যাওয়াই যাচ্ছে না। আর মেয়ে সকাল সকালে জামা যে একটা ভিজিয়ে তো আরেকটা যে পাল্টে নিয়েছে। তো এই যে তারপরে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। তো এই যে বৃষ্টি আর কতক্ষণ থাকে, যেভাবে নেমেছিল এসেছেও যেভাবে, মানে কতক্ষণ পরে যে এখন চলে গেছে দুপুরে। যে হালকা হালকা রোদে রাজ দিয়েছে, তো ওই যে গরমটাও কিন্তু লাগছে, ভ্যাবসা গরম লাগছে। তো এদিকে যে সবজি কেটে নিচ্ছিলাম আমি আজকেও, তো মা আজকে ওই যে সবজি কেটে দিচ্ছিল, তো আমি এদিকে রান্না বসিয়ে তরকারি কেটে নিচ্ছিলাম। তো আজকেও চিংড়ি মাছ এনেছে, তো চিংড়ি মাছ দিয়ে ওই যে মা শুধু একটা সবজি কেটে দিয়ে গেছে, আর যে শাকটা আমি রান্না বসিয়ে দিয়ে কাটছিলাম। তো এদিকে তরকারিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এই যে শাক রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমি রান্না বান্না সেরে রান্নার যা বাসনপত্র বেরিয়েছিল সেগুলো এই যে নিয়ে চলে গেলাম কলতলায় মাজার জন্য। রান্নার পরেও কিন্তু অনেক থালা বাসন বের হয় কিন্তু, তো সেগুলো যে মাজতে চলে গেলাম। আর কীরকম যে একটা গরম দিয়েছে, সকালে যেহেতু বৃষ্টি হয়ে গেছে, তো বৃষ্টির পরে কীরকম একটা ব্যবসা একটা গরম দেয়, একদমই ভালো লাগে না কিন্তু। তো যাক বৃষ্টিটা কমেছে, তো এখন কাজকর্ম করেও কিন্তু শান্তি ভিজতে হবে না। তো গরম থাক, গরমটা একটু সহ্য করে নেব, কিন্তু ভিজে ভিজে কাজ করতে কিন্তু একদম ভালো লাগে না। আর এদিকে যে আমার বাসনগুলো কিন্তু প্রায় মাজা হয়ে গেছে, তো এখন ধুয়ে নিব। আর এদিকে কিন্তু ভুট্টা মেলে দিয়েছে, অনেক ভুট্টা কিন্তু মেলে দিয়েছে, তো এগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি আজকের ভিডিওতে, এর আগে তো শেয়ার করেছিলাম। তো প্রতিদিন একটা জিনিস তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে, বলতে পারো যে প্রতিদিন একটা জিনিস শেয়ার করো, তো এর জন্য আর ভুট্টা আম দেওয়া আর আজকে তোমাদের দেখালাম না। তো রান্নার আগেই আমি বের করে দিয়েছি, সবাই মিলে বের করে দেওয়া হয়েছে। আর ভুট্টার কাজ করলে না শরীরটা না খুব পরিশ্রম হয় জানো, এত ভারী ভুট্টাগুলো, মানে কি বলবো, ধানের থেকে মানে বেশি পরিশ্রম হয় এই ভুট্টার কাজ করলে কিন্তু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না।
তাহলে দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেদের খেয়াল রেখো, আর সঙ্গে পরিবারের খেয়াল রেখো।
তো বন্ধুরা এই যে দেখো আমার এই যে ভাস্তি আর মেয়ে মিলে এই যে কি বানিয়েছে দেখো, সন্ধেবেলা চপ বানিয়েছে। দুজন অনেক বড় হয়ে গেছে, আলুর চপ বানিয়েছে, নিয়ে এসেছে বানিয়ে।